ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পবিত্র কোরআন মাজিদের সূরা ইয়াসিনটা হরফ ধরে ধরে বানান করে করে পড়বো। এটা কিন্তু কোরআন মাজিদের তাৎপর্যপূর্ণ সূরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া খাড়া জবর ইয়া, এখানে আমাদেরকে চার আলিফ টেনে পড়তে হবে। কোরআন মাজিদে এই চিহ্নটা আমরা যে জায়গায় দেখব চার আলিফ টেনে পড়বো। ইয়াসিন, সিনটা একটু শীষ দিয়ে পড়তে হবে, এটা সফির অক্ষর। ওয়ালাম জবর ওয়াল, কফ পেশ কুর, ওয়াল কুর, হামজা খাড়া জবর আ, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। নুন লাম জের নীল, কুরআনিল, হা জবর হা, হলকের মধ্যখান থেকে হাটা উচ্চারণ করতে হবে। কাফ মিলবে ইয়ার সাথে, কাফ মিলবে মিমের সাথে। হাকিম, ওয়াল কুরআনিল হাকিম। ইন্না হামজা নুন জের নুন জবর ইন্না, এখানে গুণনা করতে হবে। কাফ জবর কা ইন্না কা, লাম জবর ইন্না কালা, মিম জের মিন্না কালা, মি নুন লাম জবর নাল মিনাল, ইন্না কালা মিনাল মুর, মিম রা পেশ মুর, সিন জবর সা মুরসা, লিন, লাম মিলবে ইয়ার সাথে, লাম মিলবে নুনের সাথে। ইন্নাকা লামিনাল মুরসালিন। আলা, আইনটা হলকের মধ্যখান থেকে চেপে আলা, লাম খারা জবর আলা, সজ্জের সি, এটাও শীষ দিয়ে পড়তে হবে। র জবর সি র, তমিম পে, এখানে তর নিচে দুই জয় দেখতে পাচ্ছি, এক জের বাদ দিয়ে মিমের সাথে মিলাতে হবে, তিম গুণনা করতে হবে। মুস্তাকিম আলা সিরাতিম মুস্তাকিম। তাংজি তাং, এখানে আমরা অনেকে তান পড়ি, এখানে ইকফার অক্ষর যা থাকার কারণে আমাদেরকে গুণনা করতে হবে। তাংজি জাইদ জি লাম লাম জবর লাল, তাংজি লাল, এলাম মিলবে এলামের সাথে। তাংজি লাল আন জবর আ জালি আজি জার র জি র জবর হাইয়া জের হিম, হা মিলবে ইয়ার সাথে, হা মিলবে মিমের সাথে, হিম। তানজিলাল আজিজির রহিম। লাম জেল্লি তারুং পেশ তুং জাল জেজি, এখানে ইকফার অক্ষর জাল রয়েছে, এই জন্য আমাদেরকে তুং করে পড়তে হবে। আমরা অনেকে তুন পড়ি, লি তুন, এখানে গুণনা করতে হবে। তুং জি র কফ ওয়া জবর কও, কফ ওয়া জবর কও, মিম মিম জবর মাম, মিম জবর মা, এখানে দুই জবর আছে, এক জবর বাদ দিয়ে এই মিমের সাথে মিলাতে হবে এবং গুণনা করে পড়তে হবে। লি তুং জিরা কও মাম্মা, মাটা তিন আলিফ টেনে পড়তে হবে। উং জিরা উং জিরা জা উং জি র জবর উং জিরা, হামজা খাড়া জবর আ বা জবর বা বা, এখানে চার আলিফ টেনে পড়তে হবে। আবা ও হামজা পেশ ও হামিম পেশ হুম, আবা ও হুম ফাহুম গ গাফিলুন। এটা হলকের শেষ ভাগ থেকে কয়েনটা উচ্চারণ করতে হবে। গ। লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু, লাম জাওয়ালা কব তা জবর কদ, লাকাদ হা কব জবর হক, এই কব জবর মিলাম সাথে কল হাক্কাল কফ জবর কাউ, লাকাদ হাক্কাল কাওলু লাম পেশ লু কাওলু, লাকাদ হাক্কাল কাওলু। আইন জবর আলাম খাড়া জবর আ, তিন টেনে পড়তে হবে আমাদেরকে এখানে। হামজা কব জবর আকসা জবর আকসা রাজের আকসারি হামজের হিম। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম হুম লা ইউহ, এই ইয়া পেশ মিলবে হামজার সাথে ইউহ, মিম জের মি, নুন মিলবে ওয়াওয়ের সাথে নুন মিলবে আবার নুনের সাথে ইউহমিনু। হামজা নুন জের নুন যাবনা ইন্না জিম জবর জা ইন্না জা আইন আল ইন্না জাআলনা নুন জবর না, এখানে এক আলিফ টেনে পড়তে হবে। ফাইয়া জের ফি, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। এই চিহ্নটা কোরআন মাজিদ আমরা যেখানেই দেখব তিন আলিফ টেনে পড়বো। ফি আহ হামজা জবর আহ নুন জবর না, এখানে এক আলিফ টেনে পড়তে আহ না কব জের কিই হা মিম জের হিম আহনাকিহিম আগলালান ফাহিয়া হামজা জেরি লাম লাম জবর লাল ইলাল ফাহিয়া ইলাল আজ ক আজ ক, এখানে কফটা এক আলিফ টেনে পড়তে হবে। নি নুন জের নি আজকনি। আমরা অপর পৃষ্ঠায় যাই। ফা জবর ফা হামিম পেশ হুম, এই সাকিনওয়ালাটা মিমটা বাদ যাবে, এই মিমটা বাদ গিয়ে আমরা তাসদিদওয়ালা মিমের সাথে মিলাবো এই হাটাকে। হামিম পেশ হুম মিম কফ পেশ মুক, মিম মিম কফ পেশ মুক, মিম জবর মা হা হাওয়া পেশ হুন, হা মিলবে ওয়ার সাথে, হা মিলবে নুনের সাথে। ফাহুম মুকমাহুন। আমরা প্রথম থেকে আবার পড়ি। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজুর রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ভিডিওটা আর বড় করতে চাই না, তাই পরবর্তী ভিডিওতে আমরা 9 নম্বর আয়াত থেকে শুরু করব। এবং আজকের ক্লাসটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ধারাবাহিকভাবে ক্লাসগুলো পেতে বেল আইকনটা বাজিয়ে রাখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।